হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ইউটিউব চ্যানেলে কিভাবে Playlist তৈরি করবেন, Playlist তৈরি করে কিভাবে ভিডিও অ্যাড করবেন, অথবা পুরাতন প্লেলিস্টে কেমন করে ভিডিও অ্যাড করবেন। তো Playlist তৈরি করার সুবিধা হচ্ছে কি, আপনি যখন ইউটিউব চ্যানেলে একটা Playlist তৈরি করবেন, দেন ওই প্লেলিস্টে ভিডিও অ্যাড করলে দেন আপনার চ্যানেলে কোনো ভিজিটর প্রবেশ করে যদি দেখে আপনার চ্যানেলের প্লেলিস্টগুলো সাজানো থাকে, তখন ওই ভিজিটরটা প্লেলিস্টে ক্লিক করে আপনার সমস্ত ভিডিও দেখতে পারবেন। যেমন উদাহরণ হিসাবে আপনি যদি ইউটিউব টিপস একটা Playlist করেন, তাহলে ভিজিটর ইউটিউব টিপস প্লেলিস্টে ক্লিক করে সমস্ত ভিডিও কিন্তু দেখতে পাবে ওখান থেকে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আপনি প্রথমে ফেসবুকে ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে আসার পর আপনি এখানে নিচে দেখতে পাবেন লাইব্রেরি একটা অপশান আছে, আপনি এখানে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনি নিচের দিকে চলে আসুন। আসার পর এখানে দেখতে পাবেন আমার সমস্ত Playlist এখানে আছে, ইউটিউব টিউটোরিয়াল, তারপরে আলাউদ্দিন, তারপর হচ্ছে অ্যান্ড্রয়েড মোবাইল টিপস, তারপর হচ্ছে ফেসবুক টিউটোরিয়াল, এনআইডি টিউটোরিয়াল। তো আপনি যদি Playlist নতুন করতে চান তাহলে এখানে নিউ Playlist একটা অপশান আছে, এখানে প্লাস বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর আপনি এখানে এটা হচ্ছে আপনি যে ভিডিওগুলো দেখছেন এগুলো আপনি এখানে কিছু করবেন না। তারপর এখানে উপরে ডান দিকে নেক্সট আছে, আপনি এখানে ক্লিক করবেন। দেন এখন আপনি যে প্লেলিস্টটা তৈরি করবেন সেটা লিখবেন। যেমন আমি করতেছি মিক্সড ভিডিও, মিক্সড ভিডিও লিখার পর তো আপনি এখানে ক্রিয়েট অপশানে ক্লিক করবেন। দেখুন আপনি এখানে যদি এখানে নিচে আরেকটা অপশান আছে, এখানে প্রাইভেসি অপশান আছে, আপনি এখানে যদি প্রাইভেট করেন প্রাইভেট, পাবলিক দিলে পাবলিক, আপনার ইচ্ছা, আমি পাবলিক দেব। দেওয়ার পর আমি এখানে ক্রিয়েটে ক্লিক করব। দেখুন আমার প্লেলিস্টটা কিন্তু হয়ে গেছে। এখন এই প্লেলিস্টটা আমি কীভাবে ভিডিও অ্যাড করব, তো দেখুন আমি এখানে চলে যাচ্ছি আমার চ্যানেলে প্রবেশ করে আইকনে, তারপর আমি ইউর চ্যানেলে প্রবেশ করে আমি এখানে ভিডিওতে চলে যাব। ভিডিওতে আসার পর আমি এখান থেকে একটা ভিডিও অ্যাড করব। যেমন এখানে রবি সিমে ইন্টারনেট স্পিড ফোর জি, তো আমি এই ভিডিওটা এখানে অ্যাড করব। অ্যাড করার জন্য আমি কী করবো, এখানে সেভ টু Playlist এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখবেন সমস্ত প্লেলিস্টগুলো এখানে শো করবে। তো আপনি যে প্লেলিস্টে অ্যাড করবেন ওইটাতে ক্লিক করবেন। যেমন আমি এখানে ক্লিক করব, তারপরে নিচে ডান আছে এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু ভিডিওগুলো অ্যাড হয়েছে। এবার আসুন আপনার পুরাতন ভিডিওগুলো, পুরাতন প্লেলিস্টে আপনি কীভাবে ভিডিও অ্যাড করবেন, সেম এভাবে আপনি অ্যাড করতে পারবেন। যেমন আমি এখান থেকে একটা ভিডিও এখানে ফেসবুক অ্যাকাউন্ট চিরকালের জন্য ডিলিট করি এটা, তো আমি এখানে ক্লিক করে তারপর যখন আমি এখানে এটা ফেসবুকে দেওয়া আছে, তো ফেসবুক টিউটোরিয়াল যদি এখানে না দেওয়া থাকে তখন আমি এখানে ক্লিক করে তারপর এখানে দিয়ে দেব। দেখুন Playlist কিন্তু তৈরি করলে চ্যানেলটা দেখতে অনেকটা সুন্দর লাগে। যেমন আমি এখানে যদি আমার প্লে লিস্টে প্রবেশ করি তাহলে আমার প্লে লিস্টগুলো এখানে সুন্দর দেখা যাচ্ছে। তো এখানে যে ভিজিটরটা প্রবেশ করবে উনি যদি দেখে আপনার প্লে লিস্টগুলো সাজানো আছে, তখন উনি যে ধরনের ভিডিও দেখতে আগ্রহী ওই ওই প্লেলিস্টে প্রবেশ করে কিন্তু সমস্ত ভিডিও দেখতে পারবে। যেমন যদি কেউ প্রবেশ করে, যদি ইউটিউব টিউটোরিয়ালে প্রবেশ করে, তখন এটাতে প্রবেশ করার সাথে সাথে ইউটিউব টিউটোরিয়ালের সমস্ত ভিডিও কিন্তু ও পাবে। তো এভাবে কিন্তু Playlist তৈরি করা হয়। তো ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিন।